সেজন্য আমাদেরকে মেহেরবানি করে মনে রাখতে হবে, আমরা যত ধরনের বিশৃঙ্খলা আছে, কুপ্রথা আছে, এগুলো থেকে আমরা বেঁচে থাকব। যেগুলো আমার জন্য কল্যাণ বয়ে আনবে না, অমঙ্গল বয়ে আনবে, তো আমি ওই কাজে কেন যাব? আমি জানা শোনা সব কিছু ঠিক থাকার পরে আমি যে কাজের মধ্যে আল্লাহ খুশি না, রসুলও খুশি না, ওই কাজ করতে কেন যাব? যে কাজগুলি আমাদের সমাজে প্রচলিত, এগুলো থেকে আমরা বিরত থাকব। যেমন রাত্রিবেলায় কেউ ঘর থেকে টাকা দেয় না, কেউ যদি টাকা ধার পাই দিতে হয়, না রাত্রে টাকা দেওয়া যাবে না, ভাগ্য লক্ষ্মী চলে যাবে। আরে ভাগ্য লক্ষ্মী আল্লাহর উপরে লেখা আছে, তোমার কতটুকু আছে, টিয়া দিলে কোন ভাগ্য লক্ষ্মী যাবে? ভাগ্য লক্ষ্মী কি তুমি আনবে না? হ্যাঁ, রাত্রে দোকানে যাই সুই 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 চিনে তো নাকি? সুই দোকানদারের সুই বিক্রি করে না, কিংবা সুই কেনার জন্য কেউ পাঠায় না। কয় রাত্রে সুই দেখলে ভাগ্য লক্ষ্মী সব চলে যাবে। কি একটা কুপ্রথা! এটা ইসলামের সাথে, সরাসরিয়তের সাথে কোনো সম্পর্ক নাই। এটা সম্পূর্ণ জাহিলি যুগের একটি প্রথা, কুপ্রথা। এটা সমাজের মধ্যে এখনো রয়ে গেছে, যেগুলার কারণে আমাদের কাছ থেকে আল্লাহর রহমত দূরে সরে যাচ্ছে। যেমন আরেকটা জিনিস, বিবাহ শাদীর মধ্যে আমরা দেবরকে গোসল দেই ভাবিরা, নাউজুবিল্লাহি মিন জালিক। আছে না নাই? হয়তো আপনাদের দেশে নাই, বিভিন্ন জায়গায় আছে। নিজের দেবরকে হলুদ দিয়ে, দুধ দিয়ে, পানি দিয়ে, আম পাতা, গাছ পাতা, অমুক পাতা, তমুক পাতা দিয়ে, হ্যাঁ, 6 ঘাটের পানি, 3 ঘাটের পানি আনি, 3 রাস্তার মাথায় নি, ভাবিরা গোসল করায়, নাউজুবিল্লাহ বলবেন না? সম্পূর্ণ হারাম। এটা জাহিলি যুগের প্রথা, এটা কোনো মুসলমানের প্রথা না, এটা মুসলমানের কালচারেই না। আপনি ওই কাজের মধ্যে কেন চলতে যাবেন, ওই কাজটা কেন গ্রহণ করবেন? এক একটা, বিশেষ করে এগুলো সফর মাসে বেশি দেখা যায় এই ধরনের কুপ্রথাগুলি। সফর মাসে বিয়ে করা যাবে না, ব্যবসা করা যাবে না, কাজে যাওয়া যাবে না, চাকরির ইন্টারভিউ দেওয়া যাবে না, বহু ধরনের কারণ। এটা বলা মুসিবতের মাস, নাউজুবিল্লাহ বলেন। এটা বলা মুসিবতের মাস না, প্রত্যেকটা মাস আল্লাহর রহমতে ভরপুর, সুবহানাল্লাহ বলুন। নিজের কর্ম, নিজের দিক, নিজের কর্মের উপরেই পরিবর্তন হবে। যদি খারাপ পথে চলি তাহলে আমার দিক পরিবর্তন হবে খারাপের দিকে, আর যদি ভালো পথে চলি তাহলে আমার তাকদীর হয়ে যাবে জান্নাতি। সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের নির্দিষ্ট ফয়সালা করা সিদ্ধান্ত। তার বাহিরে বান্দা যদি ভালো দিক করে ভালো হবে, খারাপ দিক করলে খারাপ হবে। কোনো মাসের উপর এলজাম দেওয়া যাবে না, কোনো দিনের উপর। শনিবারে বিয়ে করা যাবে না, মঙ্গলবারে বউ আনা যাবে না, এই ধরনের কিছু কথা আছে না নাই? তবে হ্যাঁ, আলাদা কিছু ফজিলতপূর্ণ সময় আছে। যেমন আম্বিয়া কেরামের সুন্নত হচ্ছে চাঁদের 13, 14, 15 রোজা রাখা। নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাজিম সুন্নত হচ্ছে প্রতি বৃহস্পতিবার এবং সোমবার রোজা রাখা। তো সাহাবায়ে কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে কেন রোজা রাখেন? তো আল্লাহর নবী জবাব দিয়েছেন, সোমবারে আমি নবীর নূরানি তাশরিফ আওয়ারি হয়েছে। সুবহানাল্লাহ বলুন।
আমি নবী নুরানি তাশরিফ আওয়ারি সোমবারে হয়েছে, এই জন্য আমি শুকর গুজার করে সোমবার রোজা রাখি। ইয়া রাসূলুল্লাহ, বৃহস্পতিবারে কেন আপনি রোজা রাখেন? তুরাদু আলাইয়া আমালুকুম, উম্মতের আমলগুলি প্রত্যেক বৃহস্পতিবার আল্লাহর দরবারে, নবীর দরবারে প্রেজেন্ট করা হয়। সেজন্য দরবারে প্রতি বৃহস্পতিবার রোজা রাখি, আমার রোজা রাখা আমলগুলি যেন আল্লাহর দরবারে পৌঁছে যায়। সুবহানাল্লাহ বলেন। সেই জন্য নবীর উম্মতরা বৃহস্পতিবার এবং সোমবার, প্রতি সোমবার বৃহস্পতিবার পারলে রোজা রাখবেন, যেগুলো নফল রোজা, যেগুলো রাখলে সওয়াব আছে। বুঝতে পেরেছেন? এই সফর মাসের আরো অন্যতম ফজিলত হচ্ছে, আল্লাহর পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই অসুস্থ ছিলেন, শারীরিকভাবে খুব দুর্বল ছিলেন। একেবারে সফর মাসের শেষ যেটা বুধবার, যেটাকে ফার্সি ভাষায় আখেরি চারশাম্বা বলা হয়, আল্লাহর পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল মোবারক করেছিলেন। এটা মুসলিম সমাজের মধ্যে বিদ্যমান আছে। মসজিদের ইমাম সাহেব হুজুরের কাছে গিয়ে একটা দোয়া পড়া লিখে আনে, একটা দিয়ে গোসল করবে আর একটা দিয়ে খাবে। হ্যাঁ, এটা হচ্ছে নবী পাকের মহাব্বতের একটি আমল। একটা ফজিলতপূর্ণ মাস, যেই মাসের মধ্যে আল্লাহর পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নুরানি আরোগ্য দান করেছেন, নবীজি সুস্থ হয়েছিলেন, নবীজি গোসল করেছিলেন। আল্লাহর পেয়ারা রসুলের উপর আল্লাহ তাআলা একখানা মহাব্বতের পরীক্ষার মধ্যে সুন্দর একটা রেজাল্ট দিয়েছেন। ওটাকে মহাব্বত করে নবীর উম্মতেরা ওই দিন একটা আমল করবে, এটার উপর স্পেশাল একটা কি আছে, ফজিলত আছে। এই ফজিলতপূর্ণ দিনটা ছিল আপনার সফর মাসে। তাহলে সুতরাং এই সফর মাস অলক্ষণীয় মাস কেমনে বলবেন আপনি? আল্লাহ তাআলা যেন আমাদেরকে ওই ধরনের মন মানসিকতা থেকে রক্ষা করে নিজেদের ঈমান আকীদাকে হেফাজত করার তৌফিক দান করুক, আমিন বলুন। আর একটু মহব্বতে বলুন আমিন।